জীবনে আমরা অনেক কিছু শিখতে চাই, শিখতে পারি, পরিস্থিতির চাপে অনেক কিছু শিখেও যাই, তবে মায়া ত্যাগ করতে শিখতে পারি না। তবে সত্যি কথা বলতে কি জানো তো, মায়া ত্যাগ করতে শিখতে হয়, তাতে করে জীবনের অনেক কষ্ট কমে যায়। মায়া জিনিসটা নেশার চাইতেও সবচেয়ে বেশি খারাপ আর সবচেয়ে বেশি মারাত্মক। যাই হোক, চলো ভিডিওর মধ্যে অনেক গল্প অনেক কথা হবে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। যে বেশ কয়েকটা দিন তোমাদের সঙ্গে কিন্তু কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, আসলে ভিডিও করাও ছিল না, ছেলেটার তো শরীর খারাপ হয়েছিল, তার উপর আমার মেসো শ্বশুর মারা গেছিলো ব্লাড ক্যান্সারে, এসেছিলাম তার কাজে। এটা হচ্ছে বগুলার ভিডিও। মেসো শ্বশুরের কাজে আসার পর আমরা সোজা চলে এসেছিলাম মাঠে কিছু ফুল তুলতে, আর এই ফুলগুলো দেখে আমার এতটা ভালো লেগেছিল, ছোট্ট ভিডিও করে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আমরা মাঠে আসার মোটামুটি দশ পনেরো মিনিট পর এখানে বৃষ্টি শুরু হয়েছিল, আর মাঠের কাছাকাছি কোনো বাড়ি ছিল না, মোটামুটি পাঁচশো মিটার দূরে বাড়ি ছিল। আর আমি তো জানতাম না যে হঠাৎ করে বৃষ্টি চলে আসবে, তাই কোনো রকম কোনো প্রস্তুতি ছাড়াই চলে গেছিলাম। আর যখন বৃষ্টি আসে তখন ছেলেটার মাথায় একটা ওড়না দিয়ে তারপর দৌড়াতে দৌড়াতে কোনো একটা বাড়িতে আশ্রয় নিয়েছিলাম। যেটুকু বৃষ্টির জল আমার ছেলের মাথায় পড়েছিল, আর বগুলা থেকে বাড়ি আসার সময় পুরো বাসের হাওয়াটা ওর মাথায় লেগেছিল, যে কারণে না ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায় আর কাশিও হয়। আর সেই জন্য কোনো কিছুই তোমাদের সঙ্গে বাড়ি এসে শেয়ার করতে পারিনি। এখন যখন ফুল তুলে আমরা মাসির বাড়ি যাচ্ছিলাম, আম গাছে একটা দোলনা বাঁধা ছিল, সেখানেই সোনাকে একটু দোল খাইয়ে নিয়েছি। আর এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, এটা হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও। ছেলে কোনো মতেই নিজের বাড়িতে যেতে চায়নি, সে সেখান থেকেই বলছিল দিদান বাড়ি যাব, দিদান বাড়ি যাব। তাই আমরা বাবার বাড়িতে নেমেছি। আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব আরও কুড়ি কিলোমিটার। আমরা আগেই নেমে পড়েছি আর শাশুড়ি মা কালকেই চলে গেছেন। এটা পরের দিন সকালবেলা চারিদিকে কুয়াশা ঢেকে রয়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজছে হচ্ছে নটা বাজতে পঁচিশ মিনিট বাকি। তার মানে বুঝছো যে আরও সকালবেলা কতটা পরিমাণে ভয়ঙ্কর কুয়াশা ছিল।
গতকাল রাত্রে ছেলেটা অনেকটা লেট করে ঘুমিয়েছে, সেই জন্য আজ এখনও পর্যন্ত ওঠেনি। আর এই সুযোগে আমি কি করেছি, বাইরে বেরিয়েছি, একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপর ব্রাশ নিয়ে সোজা চলে এলাম কলে। জানো তো, আমি বাড়ি থেকে আসার সময় কোনো রকম কোনো ট্রাইপড, আমার যে রিং লাইটটা আছে বড়, সেটাও নিয়ে আসিনি। তা দেখলাম যে অগত্যা আমার অনেক দিন বন্ধ যাবে চ্যানেলে ভিডিও আপলোড করা, তাই পাশের বাড়ির একজনের কাছ থেকে ছোট্ট একটা মিনি ট্রাইপড নিয়ে এসেছি। ভাবলাম যে যে কটা দিন অন্তত এখানে থাকবো এই ছোট্ট ট্রাইপডটা দিয়েই কাজ চালিয়ে নিই, তারপর আবার যখন বাড়ি যাব তখন বড় ট্রাইপড দিয়ে ভিডিও করব। তা না হলে দেখা যাবে কি, এমনিতেই তো ভিউজের দুরবস্থা, তাতে করে আরও যদি বেশি দিন আমি ভিডিও করা বন্ধ করে দিই চ্যানেলটা একেবারেই নষ্ট হয়ে যাবে। যাকে গল্প করতে করতে চলে এলাম একটু রান্নাঘরের দিকে। ওদিকে কড়াইতে মা মাছ ভাজা বসিয়েছে আর ভাত ফুটছে। আসলে আজকে আমার বরের আসার কথা ছিল, গতকাল বলেছিল যে যদি সম্ভব হয় তাহলে আজকেও আসবে, তবে হঠাৎ করে ওর সার্কেল ইন্সপেকশন হবে, যে কারণে আর আসতে পারছে না। আমার মা পুরোপুরি না শুনে জামাইয়ের জন্য বাটা মাছ নিয়েছে। কারণ হচ্ছে আমার বর অন্যান্য মাছের তুলনায় বাটা মাছটা খেতেই বেশি পছন্দ করে। চলো, এখন তো তার জামাই আসবে না বলে মার মনটা একটু খারাপ হয়ে গেছে। মা কত করে বলছিল যে আমি ভাবলাম সুজিত আসবে আর ওর জন্যই আমি মাছটা নিয়েছি, না আসলে আর কি করা যাবে, হয়তো শুক্র কিংবা শনিবার করে আসবে। গল্প করতে করতে আমি কিন্তু মুখটা ধুয়েও নিয়েছি। জানো তো, আমি ফেস ওয়াশ পর্যন্ত আনিনি, এ বাড়িতে আমার বোনের ফেস ওয়াশ ছিল, সেটা দিয়েই মুখ ধোয়া মোছার কাজটা করে নিচ্ছি। ওদিক থেকে এক কাপ চা করে নিয়েছিলাম আর সোনার জন্য এখানে একটু ম্যাগি করে নিয়েছি। যেহেতু ছেলেটার শরীরটা প্রচণ্ড খারাপ, সেজন্য ভাত টাত খুব একটা খেতে চাইছে না, ম্যাগিটাকে একটু পছন্দ করে। আর ঠান্ডা লাগার কারণে দুধটাকেও আমি অ্যাভয়েড করছি, যে কারণে একটু ম্যাগি করে দিয়েছি। চলো, সোনা উঠে গেছে, তাকে খাওয়ানো হয়ে গেছে। রান্নাবান্নার চাপ তো আমার আর এ বাড়িতে নেই, তবে এই যে ঘরটা গোছানো, বিছানা গোছানো, এই কাজগুলো তো আমাকে নিজেকেই করতে হয়। তাই বিছানাটাকে এখন গুছিয়ে নিচ্ছি। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করেছি, অন্য একটা বিছানার চাদর পাতা ছিল, সেটাকে চেঞ্জ করে এই সাদা হলুদ কম্বিনেশনের চাদরটা পেতে নিয়েছি। আর আমাদের এখানে তো প্রচণ্ড শীত, একটা কম্বলে শীত মানে না, তাই দুটো করে কম্বল ব্যবহার করা আর কি। তবে আমার সেই টিনের ঘরটা থাকলে একটা লেপ ব্যবহার করতে হতো, ছোট্ট একটা পাকা ঘর তো, ছোট করে ঘরটা অনেকটাই রাত্রে গরম থাকে, তাই একটা মোটা কম্বল আর একটা পাতলা কম্বল হলেই চলে। চলো গল্প করতে করতে একটা কথা তোমাদেরকে বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানাটাকে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এরপরেই আলনাটাকেও আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। গতকাল রাত্রে অনেক কাজ এগিয়ে রেখেছিলাম, আলনাতে পুরো ধুলো পড়ে গিয়েছিল, সেগুলো আমি গতকাল রাত্রেই মুছে টুছে পরিষ্কার করে রেখেছি। তাতে করে আমার আজকের দিনের কাজগুলো করতে অনেকটা সহজ আর কম সময়ও লাগলো, তাই না? সত্যি কথা বলতে কি জানো তো, আমরা মেয়েরা যতই আমাদের বাড়ি আমাদের বাড়ি করে গলা হাঁকিয়ে বেড়াই না কেন, সত্যিটা স্বীকার করতে সবাইকেই হয় যে মেয়েদের নিজের বলে কোনো বাড়ি হয় না। বিয়ের আগে থাকে বাবার বাড়ি, বিয়ের পর হয় শ্বশুর বাড়ি, তারপর আস্তে আস্তে ছেলের বাড়ি, মেয়ের বাড়ি। তবে কখনো আমরা বলতে পারি না যে এই বাড়িটা আমাদের নিজেদের। তবুও একটা সংসারকে আমরা কিন্তু নিজেদের মনে করে অনেক ভালোবেসে সাজিয়ে গুছিয়ে রাখি। ওই যে শুরুতেই বলেছিলাম যে মায়া হচ্ছে এমন একটা নেশা যেটাকে ত্যাগ করা খুব একটা সহজ হয়ে ওঠে না। আর তার উপরে সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের সংসারের কাজগুলো করতে করতে এতটাই অভ্যেস হয়ে গেছে, যেখানেই থাকি না কেন, যার বাড়িতেই থাকি না কেন, যে ঘরটাতে থাকি সেই ঘরটাকে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন কিংবা গুছিয়ে না রাখতে পারি তাহলে মনের মধ্যে একটা খুঁতখুঁত করে, আর সেই খুঁতখুঁতানির থেকেই না একটা অন্যরকম মনোভাবের সৃষ্টি হয়। যে কারণে যেখানেই থাকি যতটা পরিমাণ সম্ভব হয় ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে রাখারই চেষ্টা করি, এর বেশি কোনো কিছুই নয়। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ও যে আয়না দিয়ে দেখা যাচ্ছে যে ছোট্ট একটা ট্রাইপডে আমার ক্যামেরা সেট করা আছে, দেখো দুটো কম্বল গুছিয়ে রেখেছিলাম, তার উপরে একটা টুল নিয়েছি আর তার উপরে ছোট্ট একটা ট্রাইপড সেট করে এই যে ভিডিওগুলো করতে হচ্ছে। কিছু করার নেই, ওই যে চ্যানেলটা নষ্ট হয়ে যাবে সেই ভয়ে তো আমাকে এখন ভিডিও করতেই হবে, তাই না? তো যাই হোক, ভোরবেলা একবার ঘরটাকে ঝাড় দেওয়া হয়েছিল, আর তারপর এখন যেহেতু দশটা সাড়ে দশটা বেজে গেছে, ভাবলাম ঘরটাকে আরও একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আজকে ভেবেছিলাম ঘরটাকে মুছে নেব, তবে ছেলেটা বিরক্ত করছে, আরও একটা বাচ্চা রয়েছে, বোনের ছেলে রয়েছে, দুটো বাচ্চা যখন এক জায়গায় থাকে তখন তাদের দুষ্টুমি করার প্রবণতা আরও বেড়ে যায়, আর ওদের সামলাতে গিয়ে তখন নিজেদের অনেক কাজকর্ম ফেলে রাখতে হয়। তাই জন্য আজকে আর ঘরটাকে মোছা হলো না। এদিকে দেখো দুটো স্নেক প্ল্যান্ট দেখছো, এই স্নেক প্ল্যান্ট দুটো ভেবেছিলাম মরে যাবে, তো মাটি থেকে তুলে দেখছি যে এদের শেকড় বেরিয়ে গেছে, তাই ওদেরকে আবার ছোট্ট ছোট্ট দুটো পটে বসিয়ে দিয়েছি। আর ওদিক থেকে লাল একটা টব আর ওই যে পাশের একটা ছোট্ট কৌটো, ওই দুটো কৌটোতে কত যে ড্রাগন ফলের গাছ বেরিয়েছে একদিন কাছে থেকে তোমাদেরকে দেখাবো। আজকে তো একটু গলা গলা লাগছে, পরের দিনকে দেখাবো। অনেক গাছ বেরিয়েছে, কিছু গাছ আশেপাশের মানুষজন নিয়ে গেছে আর কিছু গাছ ওই টবেই রয়েছে। কবে যে এখন বড় হবে সেই অপেক্ষা। দেখো তো গাছগুলো অযত্নে পড়ে রয়েছে। আসলে অনেক দিন ধরে আমি এখানে থাকি না, যে কারণে গাছগুলোর যত্নও নেওয়া হয় না। চলো গল্প করতে করতে মার কিন্তু রান্নাও হয়ে গেছে। একটু আলু সেদ্ধ, বাটার, বেগুন ভাজা, পালং শাকের তরকারি আর মাছের ঝোল দিয়ে ভাতটাকে কিন্তু আমি বেড়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এই যে মা কিন্তু থালা বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছে। এখানে থাকলে অনেক কাজই করা লাগে না, যেমন থালা বাসন ধোয়া থেকে শুরু করে রান্না বান্না কোনো কিছুরই চাপ থাকে না। তবুও দেখা যায় বাচ্চা কাচ্চা সামলাতে সামলাতে দিনগুলো কোথা দিয়ে যেন অতিবাহিত হয়ে যাচ্ছে। দুপুরের পরে জানো তো আর কোনো কিছুই সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
হঠাৎ করে আমার ছেলের শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল, আর আজকে আমাদের বেতাই বাজারে কোনো রকম বাচ্চাদের ডাক্তারের খোঁজ না পেয়ে সোজা চলে এসেছিলাম তেহট্টতে। আর এখানে এসে বাচ্চাদের এতটা ভিড় ছিল, পঞ্চাশ নম্বরে ছেলের নাম হয়েছিল। বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি রাত সাতটা বেজে গেছিলো। এখানে সোনাকে ছোট্ট করে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম, সে বসে বসে কার্টুন দেখছে আর আমার দিকে কীভাবে তাকাচ্ছে দেখো। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।